হাই, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো চলো, এই ভালো থাকা নিয়ে আজকে তোমাদের সামনে আমি কথা বলবো চুল নিয়ে। এখনকার যুগে দেখবে চুল মানে চুল পাকার কোনো বয়স হয়নি। আগে মায়েদের কাছে, বাবার কাছে শুনেছি যে বয়স হয়ে গেলে নাকি চুল পেকে যায়, তাই তো? তো এখনকার যুগে দাঁড়িয়ে দেখছি যে চুল পাকার কোনো বয়স নেই, সেটা যে কোনো বয়সে হতে পারে, বাচ্চা থেকে বুড়ো সকলেরই হতে পারে এই চুল পাকা সমস্যা। তো তো এই চুল পাকার সমস্যা নিয়ে চলো আমরা সমাধানের কথা বলি, যেটি তোমার চুল আর কোনো দিন পাকবে না। তোমার হচ্ছে কি বলো তো, কোনো দিন কলপ করতে লাগবে না। যেমন কি বলো তো, চুলটা পেকে গেছে, চলো তাহলে একটু দোকান থেকে কলপ নিয়ে এসে কলপ করে ফেলি। এই ভুলগুলো আমরা করে থাকি, তাই তো? তাতে কি হয়, কোনো উপকার হয় কি? আবার দেখবে দিন দশেক পরে আবার সেই তোমার চুলটি পাকা চুল পাকাই থেকে যায়, সেটি আর কি হয়, কালো হয় না। তো আমি যেটি তোমাদেরকে বলবো, তাতে তোমাদের চুল একদম পাকা থেকে যাবে, মানে আর পাকার কোনো মানে চুল সাদা হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো চলো আজকে তোমরা শুনে নাও যে যেটি ব্যবহার করলে তোমাদের চুল আর কোনো সময় মানে কোনো দিন পাকবে না, সাদা হবে না। তাহলে তোমরা তো নিশ্চয়ই মানে কি চুলের জন্য এটা করতেই পারো। এটা তোমাদের ধৈর্য ধরে করতে হবে। যে দু একদিন করলাম কি চুল হচ্ছে না, সময় নিয়ে দেখছি না, তাহলে তো হবে না। এটা একটু ধৈর্য ধরতে হবে। ধরো তুমি দুবার একবার করলে, আজকে করলে, আবার ইচ্ছা হলো এক মাস পরে করলে, কি করলেই না, তাহলে কি তোমাদের চুলটি আর মানে পাকা থেকে কি পাকা আছে সেই পাকা থেকে কি ইয়ে হবে, কোনো উপকার হবে? হবে না। তাহলে কি করবে? তার আমার স্টেপ ফলো করো, যাতে তোমাদের চুল সারা বছর কালো রাখতে পারো, কুচকুচি কালো। হ্যাঁ, তো এক নম্বর কথা বলি। এক নম্বর কথা হলো, তোমরা তো জানো আমলকির কথা। আমলকির কোনো মানে গুণাগুণ বলে শেষ করা যাবে না, তাই তো? হ্যাঁ, তাহলে আমাদের এক নম্বর লাগবে আমলকি, কাঁচা আমলকি। কাঁচা আমলকিকে ভালো করে কিছু দিয়ে একটু থেতো করে নাও। তুমি পাঁচ ছটা নাও, বাজারেই কিনতে পাওয়া যায়, এখন কোনো প্রবলেম নেই। এখন যে কোনো বাজারে গেলেই তোমরা কাঁচা আমলকি পেয়ে যাবে। সেই কাঁচা আমলকি চার পাঁচটা নেবে, সেগুলোকে ভালো করে থেতো করবে। তার সাথে বাজারে দেখবে মেহেন্দি মানে হেনা পাউডার পাওয়া যায়, সেই হেনা পাউডার তোমরা নিবে।
মানে ওই আমলকিকে ভালো করে থেতু করে নেবে আগে, তারপরে হে ওর একটা বাটিতে নেবে, এগুলো আগে মিক্সড করতে হবে, তারপরে মিক্সিতে পেস্ট পেস্ট করতে হবে। তো তুমি চার পাঁচটা আমলকি নিলে, আর মেথি পাউডার নেবে চার চামচ, চার পাঁচ চামচ। তুমি যদি প্যাকটা বেশি করে বানাতে চাও তাহলে সেভাবে একটু বেশি করে বানাবে। আর কি লাগবে, দুটো রেমেডি বললাম, এর সাথে চারটি রেমেডি মানে মানে টোটালি চারটে অ্যাড করতে হবে। তাহলে আমলকি হলো, মেথি পাউডার হলো, আর কি নেবে, মেথে নেবে, মেথি যেটা আমাদের ওই তোমার হচ্ছে পাঁচফোড়নের ভেতরে থাকে না হলুদ হলুদ মেথে, ওই মেথি নেবে। ওটা মানে পাঁচফোড়ন নিতে হবে না, মানে ওটা মেথে পাওয়া যায়। হুম, সেই মেথি নিয়ে আসবে। সেই মেথিটাকে তোমরা আধ কাপ নেবে, আধ কাপ মেথি নেবে, ছটা পাঁচ ছটা তোমরা আমলকি নেবে, আর কি নেবে, হেনা পাউডার নেবে, আর আর কি নেবে তোমরা হচ্ছে ওই নারকেল তেল নেবে। নারকেল তেল তোমরা ধরো নারকেল তেল যদি তোমরা ইউজ না করো, মানে কি বলো সর্ষের তেল, আমাদের যেটা সর্ষের তেল আছে, সর্ষের তেলে আমার মায়েদের কাছে শুনেছি ছোটোবেলায় নাকি তারা চুল ভালো রাখার জন্য আমাদের সর্ষের তেল ইউজ করতো। তখন নারকেল তেল তোমার হচ্ছে অতটা শুনিনি, মানে এখনও পর্যন্ত আমার মায়েদের কাছে শুনি যে চুল কালো রাখার জন্য, চুলকে ভালো রাখার জন্য, চুলের গোড়া শক্ত করার জন্য আমাদের সর্ষের তেলই প্রয়োজন হয়। তো তোমরা যদি এখনকার মেয়েরা অনেক সময় কি বলো তো মানে সর্ষের তেল কি চুলের তেলই ইউজ করতে চায় না, তখন কি হয় এইসব প্রবলেমগুলো বেশি হয়। আর এখন তোমার খাবারে যেগুলো আমরা মানে খাই সেগুলোতেও অনেক কেমিক্যাল থাকে। অনেক সময় বেশিরভাগ ওই সবের জন্যেই তোমাদের কি বলো তো চুলটা পাকছে, মানে পেকে যাচ্ছে। কিন্তু আমরা খাবারগুলো তো বন্ধ করতে পারছি না, না তো আমাদের খেতেই হবে। তো সেটা বাদ দাও, কিন্তু আমরা তো আমাদের নিজেদের চর্চা করতেই পারি, নিজে নিজেদের চুলটাকে ভালো রাখতেই পারি। তার জন্য কী করবো, যেগুলো বললাম আমি, পাঁচটি আমলকি নাও, আর মেথি পাউডার নাও। মানে মেথিটাকে কি বলো তো, মেথিটাকে মিক্সিতে আগে গুঁড়ো করে নেবে। হুম, গোটা গোটা থাকে তো ওটা, ছোটো ছোটো দানা থাকে, ওটা মিক্সিটাকে শুধু গুঁড়ো করে নাও। গুঁড়ো করে নিয়ে আমলকি থেতোটা নাও, আর হেনা হেনা পাউডার, মেথি পাউডারটা নাও, নিয়ে সর্ষের তেলের সাথে ভালো করে, মানে ওগুলো মিক্সিতে আগে পেস্ট করে নেবে, তেলে তেল আগে দিবে না মিক্সিতে, হ্যাঁ, ওগুলো পেস্ট করে নেওয়ার পরে তোমার হচ্ছে দুশো গ্রাম তেল দেবে। সর্ষের তেলই নাও, সর্ষের তেলটা আমাদের খুব উপকারী। তো তোমরা মানে সর্ষের তেলটাই নেওয়া মানে ইয়ে করবে, ইচ্ছে করবে। আর যদি কেউ মনে করো যে পিওর সর্ষের তেল আমি ইউজ করবো না, তাহলে নারকেল তেল একটু দিতে পারো। নারকেল তেল অর্ধেকটা দিলে, সর্ষের তেল অর্ধেকটা দিলে, দিয়ে মানে তেলটা তৈরি করো। তেলটা তৈরি করে তোমরা সপ্তাহে দুদিন তিন দিন লাগাও। মানে কি বলতো, ওই তেল পুরো তোমার হচ্ছে কি বলতো ওই ওইগুলোকে সব মানে মেথি, আমলকি আর হচ্ছে তোমার ওই ইয়ে পাউডার, সবগুলো যেগুলো বললাম ওগুলো তোমরা মিক্সি থেকে বের করে নিয়ে তেলে ওই চিপে নেবে। হ্যাঁ, চিপে নিয়ে দেখবে যে তেলটুকু বেরালো সেটা আলাদা রেখে দাও। আর ওই খাকিগুলো আর তোমার হচ্ছে সর্ষের তেলের সাথে ভালো করে ফোটাবে, ফোটাবে, ফুটিয়ে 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 দেখবে যখন একদম ঘন হয়ে গেছে, তখন ওই যে তেলটা চিপে রাখলে সেইটাও ওই তেলের মধ্যে দিয়ে দাও, আর একটু ভালো করে ফুটিয়ে নাও। ফুটিয়ে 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 তখন ওইটাকে তোমরা ছেঁকে বের করে নাও একদম চিপে দিয়ে, সেইটাকে তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করো। আর নিজের চুল নিজেই দেখো, আর আমাকে কমেন্ট করো যে তোমাদের কতটা উপকারে আমি আসতে পারলাম। আর আমার এই রেমেডি ব্যবহার তোমাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করো আর শেয়ার করো, সবাই যাতে দেখতে পায়, আর আমাকে একটা লাইক করো। তো সো আজকের মতো টাটা, বাই।